الرحمن الرحيم. فلا اقتحم العقبة وما أدراك ما العقبة. فك رقبة أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقربة أو مسكينا ذا متربة. ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة. أولئك أصحاب الميمنة. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس. إلى آخر الحديث. رواه الترمذي. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। গাজীপুর জেলার কালিয়াকৈর থানার অন্তর্গত উত্তর মৌচাক বায়তুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম। মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান কামরুল দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান মেহমান এ অনুষ্ঠানের আলহাজ ডাক্তার মোহাম্মদ বখতিয়ার, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইয়াসিন সাহেব, উনি আসতে পারেন নাই, দোয়া চেয়েছেন। আমার আগে যারাই কথা বলছিলেন, এলাকার বিভিন্ন দায়িত্বে থাকা কৃতি সন্তানেরা, বিশেষ করে কালিয়াকৈর থানার অফিসার ইনচার্জ আমাদের অভিভাবক এসেছেন। মঞ্চে বসা ওলামা একরাম, আমি তো অনেকের নাম জানি না, একবারেই দোয়া করছি আলেমদের জন্য, ওয়ারাফা'না লাকা যিকরাক।
এই নিস্তব্ধ হয়ে যান। আপনারা যাই মনে করেন না কেন, আমি এই তো 3-4 দিন হয়ে গেল এসেছি দেশে। মসজিদে নববীতে ইমাম সাহেব যিনি খুতবা দিচ্ছিলেন গত জুমার দিন, ওনার শেষ কথা ছিল এলেমের যে মর্যাদা তার উপরে। তিনি একটা হাদিস পড়লেন, বাংলাটা এভাবে মানে আসে, উনি তো আর বাংলায় বলেননি, আরবিতে বলছিলেন। আমার আশপাশে অন্তত অনেকগুলো দেশের মানুষ দেখলাম তারা কাঁদতেছে। হাদিসটা ছিল এই যে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবে, আলেম যারা তাদের বিচার আল্লাহ জনসম্মুখে করবেন না, এদেরকে আলাদাভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন, জিজ্ঞাসা করবে। মনে করেন এই যে মৌলানা নাম কি, আব্দুল কাইয়ুম, ওনারে ডাক দিয়ে বলবে যে এই অপরাধগুলো করেছিলি, আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে। মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে, তখন সর্বশেষ আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে কিছু বলবে না, জান্নাতে চলে যা। এটা শুধু নামের আগে আলেম আছে এই কারণে। এই জন্য আলেমদের সম্মান মর্যাদা কামনা করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, দুনিয়া আখিরাতে এদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ভাইরা এসেছে। সামনে মাহফিলের প্রধান আকর্ষণ যারা, আমিও এখন আস্তে আস্তে এই যে বাইরের খোলা ময়দানের অনুষ্ঠানগুলো কমিয়ে দিতে চাচ্ছি, কারণ এই সব জায়গায় কোরআনের এহানাত হয় বেশি। আমরা আরম্ভ করেছি কোরআন তেলাওয়াত করে, এরপরে যারা কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক আছে, শুনতে তো পাচ্ছেন। ওই যে এখন বৃষ্টি হচ্ছে, গাছে চলতেছে, যদি পড়ে যায় পা দিয়ে, অন্তত ওর তুলনায় আপনি ভালো আছেন। এই জন্য দুনিয়ার হিসাবে সবসময় নিচের দিকে তাকাতে হয়, যে ও গাছে আছে, আমি অন্তত দাঁড়ানোর জায়গা তো পেয়েছি। এদের এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস, এই ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য ছাতা দিচ্ছে। আপনারা ছাতা না দিলে যদি হয় তাহলে বন্ধ করে। এখন আপনারা একটা জিনিস রক্ষা করতে গিয়ে যে এত মানুষের জিনিস রক্ষা করবো কি করে? ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই এই যে ময়দানের আলোচনাগুলো গুটিয়েছেন এই কারণে, কারণ এই যে 11-12 বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরো।